Birthday তারিখটা ছিল সেকেন্ড সেপ্টেম্বর, তবে ভিডিওটা পোস্ট করতে একটু লেট হয়ে গেছে, কারণ সে পর্যন্ত এডিটিং করার সময় পাইনি। আজকে একটু ফ্রি হয়ে তারপর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তাহলে চলো প্রথম থেকে শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি আমার ছেলে আমানের Birthday ভিডিওর একটা ছোট্ট ব্লগ। আমি এটা বানিয়েছিলাম তোমাদেরকে দেখাবো বলে, আমানের বার্থডেটা কীভাবে সেলিব্রেট করেছিলাম। খুব ছোটোখাটো করে সেলিব্রেট করেছিলাম। আমার আমি আর আমান বাড়িতে এসেছি প্রায় নয় দশ মাসের উপর হয়ে গেছে, সেভাবে এখনও কোনো অনুষ্ঠান করা হয়নি। এই জন্য আমানের এক বছর পূরণ হয়েছে, সেই উপলক্ষে জন্মদিনে এই ছোট অনুষ্ঠানটা করা হয়েছিল। আর ও কী কী গিফট পেয়েছে, সারাদিন আমরা কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো এখানে দেখো, আমানকে খুব সকাল সকাল আমি গোসল করিয়ে রেডি করে রেখেছিলাম। আর আমানের নানু আর নানিমা এসছে, আর ওর বড় মা মানে আমার দাদিমা সবাই এসছে। ওর জন্য জামা কাপড় আর গিফট নিয়ে এসেছে, সেগুলো দিয়ে ওকে সাজাচ্ছে। আর আমি ভিডিও করছিলাম। আমানকে ওর নানু ধরে রেখেছিল, আর ওর নানিমা এখানে ওকে জামা প্যান্ট পরিয়ে দিচ্ছে, আর ওর হাতে রয়েছে একটা গিফট, সেটা কি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই গিফটগুলো নিয়ে এসেছিল আমার মা মানে আমানের নানি। আর এই যে আমানের কোমর বিছেটা যেটা আমান পরে আছে সেটা তোমাদেরকে পরে দেখিয়ে দেব। দিয়েছে আমানকে আমানের বড় আব্বু মানে আমার দাদা। আমার দাদা দিয়েছে এই গিফটটা। আর ওর হাতে একটা ছোট্ট সোনার আংটি রয়েছে, হয়তো খুব বেশি সোনা ওতে নেই, তবে ছোটোখাটোর মধ্যেও খুব সুন্দর একটা আংটি গিফট করেছে আমার মা। আমানকে সাজানো হয়ে গেছে, দেখো ওর লুকটা এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ও এখনও দাঁড়াতে পারে না, সবেমাত্র হামাগুড়ি দিচ্ছে। হয়তো সবাই বলে যে এক বছর হয়ে গেছে এখনও কেন হাঁটতে পারে না, তবে ওর কোনো রকম কোনো সমস্যা নেই, সব দিক দিয়ে ঠিকঠাক আছে। একটু লেট হবে ওর হাঁটতে। এই যে আমান এখন আংটিটা পরে আছে, আর হাতটা বারবার করে নাড়া দিয়ে দেখাচ্ছে আংটিটা। আর এখানে আমাদের ঘর সাজানো চলছে, আমানের বন্ধুরা চলে এসেছে বেলুন ফোলাতে, আমানের ছোট ছোট পিসিরা এসেছে বাড়ির সাইডে। অলমোস্ট এখানে বেলুন ফোলানো হয়ে গেছে। আমান এখন ওর মামুর কোলে আছে। ঘরের ভিতরটাও বেলুন দিয়ে সাজানো হয়ে গেছে, আর একটু বাকি আছে। বাইরে এখনও কয়েকটা বেলুন দিতে হবে, আর এই গেটের সাইডে জানলার সাইডে কয়েকটা বেলুন দিতে হবে। আর জানলার উপরে কয়েকটা বেলুন ফেটে গেছে, আর আলনার এখানটায় কয়েকটা দিব। আর এই খাটের উপরে বিছানার চাদরটা এখনও রাখা আছে, এটা এখনও পাতা হয়নি, একটু পরে এটা পেরে সুন্দর করে সাজিয়ে নেব।
সন্ধ্যা হয়ে গেছে, মোটামুটি সাড়ে সাতটা আটটা বেজে গেছে। আর এখানে আমানের সব বন্ধুরা চলে এসেছে, ওর জন্য অনেক অনেক গিফটও এনেছিল। আর এই যে শুরু হয়ে গেছে কেক কাটা। কেকটা আমান কিভাবে কাটছে সেটা শুধু দেখো তোমরা। আমানের হাতে একটা ছুরি রয়েছে, এবারে দেখো আমান কিভাবে কেকটা কাটবে। আর এখানে আরও একজনের Birthday ছিল, যেটা হচ্ছে পাশে বসে আছে উপা, আমার ভাসুর সম্পর্কে হয় আমানের আঙ্কেল। আর আমান এখন যার কোলে বসে আছে ওর মামু, আর আমানের আরেকটা আঙ্কেল ওর হাতটা ধরে কেকটা কাটিয়ে দিচ্ছিল। এরপর যখন হাতটা ছেড়ে দেবে তখন ও নিজেই কিন্তু কেকটা কাটবে। আর ওর আঙ্কেল বলছিল আমাকে আর আমানের পাপাকে কেক খাওয়াতে, কিন্তু আমান ওর আঙ্কেলকে কেকটা খাওয়াতে যাচ্ছিল। এখন মনে হচ্ছে কেকটাকে ও মার্ডার করছে। কেকটা কিভাবে আমান কাটছে সেটা দেখো, একদম পুরো নামটা তো মুছেই দিয়েছে, তার মধ্যে পুরো বেকার করে ফেলেছে কেকটা। মাঝখান দিয়ে ওর পাপা এসে ধরে ফেলেছিল, না হলে পুরো কেকটাই নষ্ট করে দিত। তো যাই হোক, কেক কাটার পর্ব তো শেষ হয়ে গেছে। এবারে গিফটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। দেখো, এই কোমর বিছেটা দিয়েছে আমানের বড় আব্বু, আমার দাদা। আর এই আংটিটা দিয়েছে ওর নানিমা। এটা খুব সুন্দর লাগছে। হয়তো খুব ছোট গিফটগুলো, কিন্তু এগুলো কিন্তু আমার কাছে অনেক দামি। আর এইগুলো আমান বড় হওয়া পর্যন্ত রেখে দেবো, আমানকে দেখাবো, এগুলো এভাবেই রেখে দেবো। আর এই যে কিছু গিফট আছে, ওর বন্ধু বান্ধবরা আর আমানের দাদু আঙ্কেল ওরা সবাই এসেছিলো, ওরা গিফট এনেছিল। আংটিটাও এখনও পড়ে আছে, কাউকে খুলতে দিচ্ছে না। ওর হাতে একটা রিমোট কন্ট্রোল কার আছে, ওর আঙ্কেল দিয়েছে, এটা নিয়ে এখনও খেলা করছে। আর বাদবাকি এখানে কয়েকটা জামা কাপ জামা প্যান্টের সেট রয়েছে, এগুলো সবাই ওর বন্ধুরা দিয়েছে, আর ওর পিসি, ছোট ছোট কাকা তারা দিয়েছে এই গিফটগুলো। বেশ অনেক কয়েকটা জামা প্যান্টের সেট হয়েছে আমাদের এখানে। আর অর্ধেকটাই প্রায় বেলুনগুলো তো সব ফেটেই গেছে। আর এখানে খাওয়া দাওয়ার পর্ব দিয়ে সবটা শেষ হলো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর আমার ছোট্ট আমানের জন্য সবাই অনেক অনেক দোয়া করো। আবারও চলে আসবো কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। যদি লং ভিডিও আমানের দেখতে চাও তাহলে কমেন্ট করো, আমানের লং ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফিজ।